তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির সমস্ত নেক খেদমতকে কবুল করুন। আপনারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না, কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে জাতির কাছে, তারা বাধা দিলে হবে না। ওইদিকে যারা দাঁড়ায় গেছে তারা বসে যান, বাসের ওই ভিতরে যারা তারা একটু বসে যান। সম্মানিত ভাইরা, তার একটা আকাঙ্ক্ষা ছিল, তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন, যেই সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না। জালিম যত বড় হোক, যে সময়ের হোক, জাতি একমাত্র আল্লাহর উপর ভরসা করে যেই সংগঠন বুক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আছে না ভবিষ্যতে আসবে, এটা আমাদের দেখার বিষয়। সমাজ তাকে লোভের জালে বন্দি করে ফেলেছে, ওই জাল ছেড়ে পুড়ে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। যত বড় শক্তি হোক, মহান শক্তিধর আল্লাহ তাআলার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন? এই মাঠেই জোশ থেকে যাবে, এটা চলমান থাকবে। আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তা আল্লাহ যে আমাকে শ্বাসগুলো বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন। যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন, তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন, এই শোক কেটে ওঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করবে। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি, যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত।
আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলোর উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করে। বাবার সময় তারা যেমন ছিল, এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে। মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে কবুল করুন। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি। বাবার সময় যেমন ছিল, সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে, আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি। সম্মানিত ভাইয়েরা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের উপর রহম করো। প্রিয় দেশবাসী,
ওয়াজগুলো কলিজা থেকে শোনেন। কোরআনের কোন আয়াত কার হেদায়াতের কারণ হয়ে যায় আমরা জানি না। আল্লাহ তুমি আমাদের সকলকে ঈমান নিয়ে মরার তৌফিক দাও, বলেন আমিন। এটার আজকে খুব ধন্যতা চলছে, খুব ধন্যতা চলছে। ও বন্ধু, ঈমান আপনি কিভাবে আনবেন? মসজিদে ঢুকেছেন, মসজিদে ঢোকার পরে আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন, এটা তাকবীর তাহরিমা নাকি? তাকবীরাতুত তাহরিমা না পড়লে আপনার নামাজ হবে না। কোন ব্যক্তি যদি আগে সেজদা দেয় পরে রুকু দেয় নামাজ হবে না, কারণ সিস্টেমের বাহিরে চলে গেছে। ঈমান আনার নিয়ম কি? আল্লাহ কোরআন মাজিদে বলতেছেন, নিয়ম শুনুন। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আপনাদের এলাকায় কি হিন্দু লোক আছে? আচ্ছা, আছে। পাশের বাড়ি হিন্দু। আচ্ছা, হিন্দু যেহেতু আছে তাহলে বুঝতে সহজ হবে। আমাদের হিন্দু ভাইদের মাঝে শিক্ষিত হিন্দু আছে না? পাশের বাজারে ধরেন একজন শিক্ষিত হিন্দু ডাক্তারি করে, ঔষধ বেচে, এরকম একটা সাদা কাগজের মাঝে আপনি বাংলায় লিখে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাংলায় লিখলেন, লিখে এটা পকেটে করে ওই হিন্দু ভদ্রলোকের দোকানে গেলেন, গিয়ে আপনি ওনার সাথে সামনে দিলেন, সামনে দিয়ে বললেন, ভাইজান এই বাংলা লেখাটা কি যে একটু একটু পড়েন তো, কি একটু পড়া শোনান তো, আমি মূর্খ মানুষ।
কি যে একটা পাইছি। উনি সরল মনে চশমাটা একটু লাড়া মারা দিয়া ঠিক কইরা লাগাইয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ করতে দেরি, আপনি ঠুস কইরা টান দিয়া এটা পকেটে লইয়া আবার কন, আপনারে মুসলমান বানাই দিছি। এখন ও মিয়া লগে লগে কি কইব, রাম রাম রাম। এই তুমি কি বলো এসব, কিসের আমার মুসলমান বানাইছো? তখন আপনি এবার বললেন, ও মিয়া, আমি মুরুখের বান ধরছি, বান্দুরা কালেমা পড়াইয়া ছাড়ছি, অস্বীকার করার কোনো জো নাই। আপনি যে কালেমা পড়ছেন মোবাইলও রেকর্ড কইরা লাইছি, রেকর্ডার অন কইরা পকেটে রাখছি। এবার টিপ দিয়া দিলেন, উনি নিজের কানে শুনতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনার কণ্ঠ উনি নিজেই মুখে পড়েছে, অস্বীকার করার সুযোগ আর নাই। এবার আপনাদের কাছে ফতুয়া চাই, জবাব দিন, আসলে কি হিন্দুটা মুসলমান হয়ে গেছে? এতে স্পষ্ট বোঝা গেল কালেমা পড়লেই মুমিন হয়। কারণ হিন্দু মিয়া যে কি পড়ছে বুঝেই নাই, অর্থ বোঝে না, আর উদ্দেশ্য ছিল না ইমান আনার। হে মন থেকে বলে না, হে মুখে এটা মনে করছে বেটা কইছে একটু কইরা দি। গিরিশচন্দ্র সেনের নাম শুনেছেন? কথা বলতে হবে তো ভাইয়া, শুনেছেন? আচ্ছা, উনি কি কোরআনের তরজমা করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই? বারবার পড়ছে, বারবার লিখছে, বারবার গবেষণাও, কিন্তু মরার পরে জানাজার নামাজ হয়েছিনি। আমরা সবাই বলি পুরা কোরআনের তরজমা করেছে, কিন্তু মুমিন হয় নাই। ও আমার প্রিয় ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুমিন নয়, আলহামদুলিল্লাহ পড়লে মুমিন নয়। রাসূলের চাচা আবু তালেব রাসূলের নবুয়ত পাওয়ার 15 বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25, মা খাদিজার সাথে বিয়ে দেয়। ওই বিয়ে দেওয়ার পরে খুতবাটা আবু তালেব নিজে পড়েছে। ওই খুতবার মাঝে আবু তালেব আলহামদুলিল্লাহ বলে খুতবা শুরু করেছে, কিন্তু আবু তালেব মুমিন
হয় না।
আবু তালেব কি খুতবা পড়েছিল? ইতিহাসের পাতায় জাজ্জল্যমান জলজল করে জ্বলছে, লিখেছে ঐতিহাসিকরা, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়্যাতি ইব্রাহিম ওয়া যার'i ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামা ওয়া বাইতান মাহজুজা ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশিন ইল্লা রুজ্জিহা বিহি বারকাতান ওয়া ফাদলাও ওয়া আদলা। কি চমৎকার খুতবা দিয়েছে। আল্লাহর প্রশংসা, কাবাঘরের প্রশংসা, ভাতিজা মুহাম্মদের প্রশংসা, ইব্রাহিম নবীর প্রশংসা, ইসমাইল নবীর প্রশংসা, এত প্রশংসা করে কিন্তু মুমিন।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।